হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব, আপনারা তো সবাই জানেন বন্যার দিনের অবস্থা। আমি ফেনী থেকে বলতেছি, আমি একজন ফেনীর মেয়ে। আমি বন্যাতে কী পরিমাণ কষ্ট করছি এবং আমার ফ্যামিলি সহ আমাদের আশেপাশে মানুষ কী পরিমাণ কষ্ট করছে, তা আপনাদের সঙ্গে আমি আজকের ভিডিওতে তুলে ধরব। আপনারা তো সবাই জানেন ফেনী, কুমিল্লা, নোয়াখালী এবং ফুলগাজীর মানুষ কী পরিমাণের বন্যাত কষ্ট করেছে, তা তো আপনারা জানেন না। আজকে এই ভিডিওতে মাধ্যমে আপনাদের সঙ্গে সেটা আমি তুলে ধরার চেষ্টা করব। আমরা প্রায় পাঁচ থেকে ছয় পরিবার ছিলাম এই ছোট্ট একটা জায়গাতে। এখানে আপনারা দেখতেছেন আমাদের পানির পরিমাণটা কীরকম। এটা যখন আমাদের বাড়িতে পানি উঠে ওই সময়কার ভিডিও, আর পানি ওঠা থেকে নামার ভিডিও আছে। মধ্যে এখানে কোনো রকম ইলেকট্রিসিটি ছিল না, কোনো রকম মোবাইল সহ সব নেটওয়ার্ক সব কিছু বন্ধ থাকার কারণে অনেক টেনশন, অনেক কান্নাকাটি পরে। তখন মানুষের মাথায় কাজ করে না যে কী করব। কিছু কাজ না করাতে আমি শুধুমাত্র এই ভিডিও ক্লিপসগুলো নিয়ে রেখেছি, সেটা আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করতেছি।
এই ভয়ঙ্কর
পানি দেখে মানুষের তখন ভিডিও করার কারো মুড থাকে না। এইসব তখন তো কান্নাকাটি, মানুষের থাকবে কোথায়, খাবে কি, এইসব চিন্তা টেনশন নিয়ে এইসব ভিডিও করার চিন্তা থাকে না। তখন যখন পানি উঠতেছিল তখনই এইসব ভিডিও করতেছিলাম, খুব ভালো লাগতেছিল, ভাবছিলাম আর কি পানি উঠবে নি। এরপর দেখতেছি মাথা সমান পানি, এটা দেখে তো মাথাই খারাপ হয়ে গেছিলো। আমরা সবাই ছয় থেকে সাত ফ্যামিলি ছোট্ট একটা জায়গার মধ্যে গুছিয়ে গাছিয়ে হাঁস মুরগি সহ সব কিছু মিলিয়ে আমরা ছোট্ট একটু জায়গার মধ্যে ছিলাম। সেটাও আপনাদের সঙ্গে আমি ভিডিও শেষে দিয়ে শেয়ার করব, কোথায় ছিলাম, কীভাবে ছিলাম। 64টি জেলার মধ্যে চারটি জেলাতে এই অবস্থা পানির, অন্য সাতটি জেলা অবশ্য আমাদের জন্য দোয়া করেছে বিধায় আজ আমরা সুস্থ আছি, ভালো আছি। এটাও আল্লাহর এক রকমের রহমত। সবাই আমাদেরকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে আমরা জানাই thank you so much. Thank you দিয়ে ছোটো করব না, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। এভাবে বিপদে সবার পাশে থাকবেন, সেটাই আমরা কামনা করব। আমি জানি আমি খুব দেরিতে এই ভিডিওটা শেয়ার করতেছি, তার জন্য খুবই দুঃখিত। তবুও এখন আমি শেয়ার করে দেখতে চাই কে আপনারা কে কে আমাদের পাশে ছিলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর কারা কারা আমাদের জন্য দোয়া করেছেন সেটাও জানাতে একদমই ভুলবেন না। এই বন্যার সময় করুণ অবস্থাটা আপনাদের সঙ্গে দেরিতে হলেও শেয়ার করতে চেয়েছিলাম, সেটা আমি শেয়ার করে দিলাম আজকে। এখানে দেখুন আমার আম্মু উঠানের মধ্যে আমি একটা বাটি ছেড়ে দিয়েছিলাম, আম্মুকে বলছি এটা নিয়ে আসতে, আম্মু চলে গেছে আনতে। এই অবস্থাটা এখন হচ্ছে বন্যার 3 দিন পরের কার অবস্থা, পানি নামার সময়কার অবস্থা। পানি যখন উঠে তখন ভিডিও করার মতো মুডে কেউই ছিল না। এই এখন পানি নামতেছে এরকম অবস্থাতে তুলছি, আর পানি উঠে এরকম অবস্থাতে তুলছি। যখন একদম ভাসা ভাসা তখন সবার কান্নাকাটি, কে চায় ভাই। তো সবাই সব কিছু দেখতে পারতেছেন, করুণ অবস্থার কথা আর কি আর বলবো। অনেক কষ্টের পর, অনেক কান্নাকাটির পর সব কিছু আবার ঠিক হয়েছে, তবুও বলার মতো নয়। অনেক কষ্ট করেছি এই বন্যার সময়। এই এখন আমাদের ঘরে পানি উঠে গেছে, কি পরিমাণ দেখুন, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, কোনো লাইট নাই, কোনো বাতি নেই, কিছুই নাই, সব কিছু কারেন্ট চলে গেছে, লাইট টাইট সব বন্ধ হয়ে গেছে। আমরা কি অবস্থায় ছিলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে আমার আম্মু মাছ করতেছে, প্রচুর মাছ পাওয়া গেছে ভাই, সেটা আপনাদের সঙ্গে আমি শেষে দিই কয়েকটা ছবি দিয়ে দিব। এখানে আমরা ঘুমাইতাম, এই জায়গায় আমার ভাই ঘুমাচ্ছে, এখানে আমাদের সব কিছু আছে। ছোট ছোট চিপায় চিপায় আমরা ঘুমাতাম, কি যে অবস্থা ছিল। এখন ভাবলে আমরা ভাবি এখন এরকম অবস্থা আমরা থাকবো কোনো স্বেচ্ছায় সেখানে। এই যে দেখুন সবাই ঘুমাচ্ছে, সকাল সকালে ভিডিওটা করছিলাম। এই চিপা চাপার মধ্যে সবাই ঘুমাচ্ছে, 6 থেকে 7 ফ্যামিলি আমরা এইটুকু জায়গার মধ্যে ছিলাম। কেউ এই অবস্থা না হলে কোনো দিন একসঙ্গে এই থাকার মজাটা হতো না। আল্লাহর অশেষ রহমতে আমরা খুব একটা কষ্ট করি না খানা দানায়, পুরো পিকনিকের মতো ছিলাম, সবাই মিলে একসঙ্গে খেতাম, ঘুমাতাম, অনেকটা ভালো ছিলাম। শুধু পানির কষ্ট ছিল, কিন্তু পানিও বাইরে থেকে নিয়ে আসতো আমাদের এখানে। সবাই মিলে 3-4 জনের মতো পুলিশ ছিল, ওরা অনেক কষ্ট করেছে, রাত দিন খেটেছে সবার জন্য। আশ্রয়কেন্দ্রে খানা হতে সব কিছু ওরা পৌঁছে দিয়ে আসতো। এই হচ্ছে আমাদের বড় বড় মাছগুলো দেখুন। তো বন্ধুরা, এই ছিল আমার নতুন ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।